তো আমরা আজকে যাচ্ছি সবাই স্যারগুলোর সাথে জলপাইগুড়ি হাইকোর্টে। আমাদের সাথে হেডমাস্টার এবং বাকি চারজন মাস্টার ছিল। কোর্টে আসার পর অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। এই কেসটা আমরা ছাত্ররা করছি, কারণ আমাদের ভোকেশনালের পরীক্ষা হচ্ছে না। আমাদের যারা জেনারেলে আছে আর্টসে, তাদের সবারই পরীক্ষা হয়ে গেছে এবং তারা ইতিমধ্যে টুয়েলভে উঠে গেছে। তো আমাদের এখনও পরীক্ষাই হয়নি, মানে ফার্স্ট সেমিস্টার তো হয়নি, এখন সেকেন্ড সেমিস্টারের টাইম, তো এখনও আমাদের পরীক্ষা হচ্ছে না, তাই আমরা কেস করতে এসেছি। আমরা মাধ্যমিক দিয়ে ইলেভেনে ওঠার পর রেগুলার ক্লাস করতাম। তো এইভাবে যাচ্ছে আমাদের দিনগুলো। তো আমাদের কোনো পরীক্ষা হচ্ছিল না। তারপর আমরা শেষমেশ শুনতে পাই আমাদের রেজিস্ট্রেশন হয়নি। তো আমাদের সকলের মন খুব খারাপ হয়ে গেছে, বিশেষ করে আমরা ট্যাবের টাকা পাইনি। টাকাটা পাইলে আবার মনটা আবার অতটাও খারাপ হতো না। আজকে দিনটা খুব গরমের ছিল। এখানে এসে দেখি এমন অবস্থা যে আমাদের হেডমাস্টারও গাছের তলায় বসেছে বাকি স্যারদের সঙ্গে। তো এখানে সবাই কোর্টের বিষয়ে আলোচনা করছে যে জজ সাহেব কি রায় দেবে।
लेकिन ये साला कर क्या?
তো সবাই ওই আশা নিয়েই আছে যে আমাদের এক্সাম এবং রেজিস্ট্রেশন হবে কি হবে না। আমাদের স্যার এবং আমি এবং আমার বন্ধু আমরা সবাই চিন্তিত আছি। আশা করি হবে, কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
তো এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি হাইকোর্ট হেডমাস্টার এবং এটা আমি সামনে পোস্ট দিয়েছি, এই যে আমি।
कौन है ये लोग?
Tata, bye bye.
Bye bye, tata, good bye.